গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা খুব ভালো আছি। তো সকাল থেকে সব কাজ সেরেই চলে এসেছি আজকের ব্লগটা শুরু করব বলে। আর এখানে এখনও রাধা মাধবের সেবা হয়নি, আর আজকের আমাদের মহাপ্রসাদ খেয়েই বার ভাঙতে হবে, তাই তাড়াতাড়ি করে এই যে ঠাকুরের কাজটা করে নেব, করে মহাপ্রসাদ খাবো, খেয়ে আমরা বারটা ভাঙবো। আর না হলে আগেই মহাপ্রসাদ খেয়ে নেব, তারপর বার সেরে আমরা ভাত টাত খাবো। চলো কী করি না করি তোমাদের দেখাই, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, সকাল থেকে তো ভিডিও শুরু করেছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি। রাত অনেক হয়ে গেছে, দোকান থেকে এলাম, তারপরে তো কিরণকে তো খাইয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে, আর আমরা খাবো। এক এক দিন এমন হয় যে তোমাদের মানে সেভাবে কিছু শেয়ার করতে পারি না, মানে যতটা পারি করি ঠিক আছে, কিন্তু আজকের এমন অবস্থা হয়েছে যে তোমাদের সঙ্গে সকাল থেকে কিছুই শেয়ার করতে পারিনি। বার করেছিলাম, মহাপ্রসাদ খেলাম, খেয়ে তারপরে বার ভাঙলাম, ভেঙে যে কিছু তৈরি করেছিলাম আজকের সোয়াবিনের ঝোল আর ভাত দুটো করে দিতে কিরণের বাবা কোনো রকমই খেয়ে বেরিয়ে গেছে মেশিন ভ্যান নিয়ে। আজকের মানে তিন জায়গায় ভাড়া ছিল, কোনো রকমে দু জায়গায় ম্যানেজ করেছে, আর এক জায়গায় করতে পারেনি। তো কাল সকাল থেকে আবার বেরিয়ে যাবে। 2-3 দিন তোমাদের ভিডিও দিতে পারবো কি না জানি না বন্ধুরা। তোমরা মানে এত কষ্ট করে ভিডিও করছি, জানি তোমাদের হয়তো ভালো লাগছে না, তাই তোমরা দেখছো না। মানে ভিডিওটা কিভাবে করব, কেমন করব, এসব বিষয়ে সেরকম আমার কিছু অভিজ্ঞতা নেই। তো মানুষের তো অনেক কিছুই অভিজ্ঞতা থাকে না, শিখে দেখে শিক্ষা হয়। তেমনই আমি যদি ভিডিওয় কোনো ভুল ত্রুটি করে থাকি, তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানাও প্লিজ। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ থাকলো, আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো অন্তত, প্লিজ আমার সঙ্গে থাকো, আমাকে সাহায্য করো। এত দূর এগিয়ে এনেছো, মানে আজকে একটা থেকে আজকের 158 সাবস্ক্রাইব মানে আমার কাছে অনেক, কারণ আমি একটা ক্ষুদ্র, ক্ষুদ্র থেকেও আরও ক্ষুদ্র একটা মানে ইউটিউবে নেমেছি, ব্লগ করছি। আজ 158 সাবস্ক্রাইব মানে তোমরা ভালোবেসে আমাকে সাবস্ক্রাইব করেছো বলে আমি সাপোর্ট পেয়েছি। তো তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, এগিয়ে নিয়ে চলো। ভিডিওটা তো রোজ মানে সেভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, যেরকম পারি সেরকম করি। তো এমনই কাজে ব্যস্ত আছি, কিরণের বাবা যখন বাড়ি থেকে বেরিয়ে যায়, মেয়েরা তো স্কুলে চলে যায়, কিরণকে নিয়ে গরু বা ছাগল, তারপর দোকান, এগুলো সামলাতে অনেক দিন হাতের কাছে খাওয়ার থেকেও খেতে সময় পাই না। আর হাঁড়িতে চাল, বাড়িতে সবজি, সব থেকেও কিছু রান্না করার সুযোগ পাই না। তো কোনো রকম কিরণও এক একদিন ওই আলু সিদ্ধ ভাতই ওকে করিয়ে খাইয়ে দিই, কী করব। আর ও খিদেই খেয়ে নেয়। তো কিছু করার এ নেই। এই সময় যদি না খাটি আর আমরা কখন খাটবো? এতগুলো মানে ছেলে মেয়ে পড়াশুনো, সংসার খরচ, সব কিছু আমাদের তো খাটাখাটনির ওপরে, আমাদের কেন প্রায় সবারই খাটাখাটনির ওপরে নির্ভর করতে হয়। তো সবাইকে কম বেশি খাটতে হয়। তার মধ্যে আমি যে এই ব্লগটা করছি অনেকটা সময় মানে বের করে করতে হয়। প্রত্যেক দিন যে আমি সময় পেয়ে বসে আছি ব্লগটা করছি সেটা নয়। তাই তোমাদের সঙ্গে কিছু সেরকম আজকে শেয়ার করা হয়নি। একাদশী বারটা করেছিলাম, একজন মহারাজ মানে আমার কিরণ যখন আসেনি তখন মানে অনেক বারব্রত করেছিলাম। তো ওই মহারাজ আমাকে আশীর্বাদ বলো আর উপদেশ বলো যাই হোক, উনি আমাকে অনেক কথাই বলেছিল, ওনারও কথা মতো কাজগুলো করেছিলাম। তো আমি 2 বছর প্রায় নিরাম খেয়েছিলাম। তো এখন কিরণ হওয়ার পর ওনার সঙ্গে যোগাযোগ সেরকম হয়নি। একাদশীর আগে মানে হঠাৎ করে ওনার সঙ্গে দেখা হয়ে যায়। দেখা হয়ে যেতে উনি বলল যে আমাকে পুতুল মাতাজি বলে, তো বলল পুতুল মাতাজি, আর তুমি আমার মনে দুঃখ দিয়েছো, তুমি এখন একাদশী করো না, আর বারব্রত করো না, নামমালা জপ করো না, আগে করতাম তো সেটাই বলছে। তো আমি বলছি যে ঠিক আছে আমি এই একাদশীটা করব। তো মহারাজ অনেক করে বলেছিল আমার আশ্রমে তুমি যাবে, আমি যাওয়ারও চেষ্টা করেছিলাম কিন্তু সুযোগ হয়ে ওঠেনি। তো যাই হোক মানে একদিন নিশ্চয়ই গিয়ে দেখা করব। আর আমার গলায় যে তুলসী কাঠার মালাটা ছিল ওটা মানে কিরণই ছিঁড়ে দিয়েছে। তো মহারাজ সেটাও দেখে কষ্ট পেল, বলল একাদশী দিন যাবে আমি পরিয়ে দেব। তো সেরকম সময় করে উঠতে পারিনি, আর মানে তোমাদের সঙ্গে সেরকম তো কিছু শেয়ার করাও হয়নি। এইমাত্র এলাম বাড়িতে, কিরণের বাবাও বাড়ি ছিল না, এলো। তো কাল রাত থেকে উঠে হয়তো আবার কাজে চলে যেতে হবে। তো তোমাদেরকেও আর বোর করব না, বিরক্ত করব না। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ মানে সাবস্ক্রাইব না করো, একটা লাইক করো, তাহলে বুঝবো যে আমার ভিডিওটা তোমাদের পছন্দ হয়েছে, তাহলে আমি নিত্য নতুন ভিডিও দেব। আর মানে অনেক সময় বাঁচিয়ে অনেক কষ্ট করে ভিডিওগুলো করছি, তো তোমরা যখন না মানে দেখো বা কোনো কমেন্ট করো তখন খুব কষ্ট লাগে। তো যাই হোক, ভিডিওটা দেখবে, সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবে, এইভাবে আমাদের সাপোর্ট করবে, এগিয়ে নিয়ে যাবে। প্লিজ বন্ধুরা, আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো, আবার একটি মানে নিত্য নতুন ভিডিও করার উৎসাহ দাও। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। শেষ করার আগে আবারও বলছি, যদি কোনো মানে কথা বলতে গিয়ে ভুল ত্রুটি করি তো তোমরা ক্ষমা করে দিও। তো ফিরে আসছি আবার একটি নিত্য নতুন ভিডিও নিয়ে। এখনকার মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Good night, tata.